নিউ ইয়র্কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রবাসী দম্পতি নিহত। You are watching Awaz B D dot U S. Please like, share and follow our channel. নিজ ঘরে আর ফেরা হলো না হাফিজ দম্পতির। গতকাল শুক্রবার রাতে বিংহ্যামটন থেকে ফেরার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন বাংলাদেশি প্রবাসী দম্পতি হাফিজ আহমেদ ও তার স্ত্রী সাথী আহমেদ। এছাড়া গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তাদের একমাত্র মেয়ে ও ছেলে। জানা যায়, শুক্রবার রাত আনুমানিক দশটার দিকে নিউ ইয়র্কের অরেঞ্জ কাউন্টিতে তিনটি গাড়ির সংঘর্ষের ঘটনাস্থলেই সাথী আহমেদ এবং তার স্বামী হাফিজ আহমেদ অ্যাঞ্জেল প্রাণ হারান। পুলিশ বলছে, হাইওয়েতে একটি ক্রিমিনালের গাড়িকে যখন পুলিশ ধাওয়া করছিল, তখন ওই ক্রিমিনালদের গাড়িটি উনাদের গাড়িকে মারাত্মকভাবে হিট করে এবং উনাদের গাড়ি ঘুরে র্যাম্পের দিকে হিট করে। এ সময় সাথী আহমেদ এবং তার স্বামী হাফিজ আহমেদ ঘটনাস্থলেই প্রাণ হারান। মঙ্গলবার পোস্টমর্টম শেষে তাদের লাশ আপনজনের নিকট হস্তান্তর করবে বলে পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছে। পুলিশ পুরো ঘটনাটি এখনও তদন্ত।